এবার আমরা বুঝব Extracting Text. অর্থাৎ এক্সট্রাক্টিং মানে হচ্ছে ভেঙে ফেলা, আলাদা করা কিংবা ভাগ করা, আর টেক্সট মানে আমরা জানি কোনো লেখাকে বলে। তো এক্সট্রাক্টিং এই পদ্ধতিটির মাধ্যমে আসলে কোনো সেলের ভিতরে যদি মাল্টিপল কোনো তথ্য থাকে সেটিকে বিভিন্নভাবে বিভিন্ন সেলে ভাগ করে আনাটাকেই বলে, বোঝায়। তো এটিকে বোঝানোর জন্য আমরা আসলে একটি এখানে উদাহরণ তৈরি করেছি। উদাহরণটিতে দেখা যাচ্ছে কোন একটি কোম্পানি, যে কোম্পানিটি হচ্ছে এক্স ওয়াই জেড, এদের কিছু এমপ্লয়ি রয়েছে, এমপ্লয়ীদের নাম এবং তারা যেখানে বসে কাজ করে, অর্থাৎ এখানে ফ্লোর নাম্বার, সেই ফ্লো একটা বিল্ডিংয়ের ফ্লোর নাম্বার রয়েছে, রয়েছে সে ঠিক কোন পাশে বসে কাজ করে, পূর্বে পশ্চিমে, যেটি ইস্ট ওয়েস্ট লেখা আছে, এবং রয়েছে তাদের কিছু ইউনিক আইডি নম্বর। তো একটু খেয়াল করলেই দেখা যাচ্ছে এখানে এই সেলটিতে আসলে তিনটি তথ্য রয়েছে। এই সেলটিতে তিনটি তথ্য রয়েছে। প্রথমটি হচ্ছে ফ্লোর নাম্বার, দ্বিতীয়টি হচ্ছে ঠিক কোন অবস্থান, পূর্বে না পশ্চিমে, ইস্ট অর ওয়েস্ট, এবং রয়েছে ইউনিক আইডি। তো একটি সেলের ভিতরে যখন তিনটি তথ্য থাকে এটি ঠিক ব্যবহার উপযোগী থাকে না। তো আমাদের এখন প্রয়োজন হয়ে পড়েছে যে এই তথ্যগুলোকে আলাদা আলাদা সেলের মধ্যে নিয়ে আসা। তো প্রথমে দেখতে পাচ্ছেন ফ্লোর নাম্বার। তো ফ্লোর নাম্বারটি বের করার জন্য আমাদেরকে যেই বিষয়টি খেয়াল করতে হবে, এই সেলটির মধ্যে ফ্লোর নাম্বার দেখতে পাচ্ছেন একেবারে বাম পাশে অবস্থান করছে, বাম পাশ। তো বাম পাশের ইংরেজি কি? বাম পাশের ইংরেজি হচ্ছে LEFT. তাই আমরা এখানে এখন ইকুয়াল চিহ্নটি দিয়ে LEFT ফাংশনটি অর্থাৎ এল ই এফ টি লিখে ট্যাব বাটন প্রেস করতেই আমাদের LEFT ফাংশনটি চলে এসেছে। এবার আর্গুমেন্টটির ভিতরে দেখাচ্ছে টেক্সট, অর্থাৎ আমরা কোত্থেকে তথ্যটি বের করতে চাই। আমরা ঠিক বি ফোরের এই সেল থেকে তথ্যটি বের করতে চাই, তাই এটি সিলেক্ট করে কমা দিলাম। কমা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন number of character. Number of character মানে হচ্ছে ডিজিট, অর্থাৎ কয়টা ডিজিট আমি তুলতে চাই। একটু খেয়াল করে দেখুন তো, বাম পাশে ফ্লোর নাম্বারটি কয়টি ডিজিটে রয়েছে, zero two, zero three, zero one. দেখা যাচ্ছে প্রতিটা ফ্লোর নাম্বার আসলে টু ডিজিটে এখানে দেওয়া হয়েছে। তাই আমি এখানে লিখব number of character two. Enter button চাপতেই two এখানে জিরো টু এখানে চলে এসেছে। এবার আমাদেরকে বের করতে হবে ইউনিক আইডি। তো ইউনিক আইডি এই সেলটিতে খেয়াল করলে দেখা যাচ্ছে এটি ঠিক ডান পাশে অবস্থান করছে। তাই আমাকে এবার এখানে অ্যাপ্লাই করতে হবে the right function. এখানে লিখতে হবে আর I G H T.
রাইট দিয়ে ট্যাব বাটন প্রেস করে আমি রাইট ফাংশনটিকে নিয়ে নিলাম। আবারও ঠিক আগের মতোই জিজ্ঞেস করছে, আবারও ঠিক আগের মতোই টেক্সট সিলেক্ট করার কথা বলা হচ্ছে। তো আমাদের বি ফোরের এই সেলটি সিলেক্ট করে কমা দিলাম, তারপরে আবার দেখাচ্ছে নাম্বার অফ ক্যারেক্টার। এবার ডান দিক থেকে আমরা আসলে কয়টি ডিজিট তুলতে চাই, আমরা ডান দিক থেকে এক দুই তিন চার, চারটি ডিজিট হচ্ছে তার ইউনিক আইডি নম্বর, তাই নাম্বার অফ ক্যারেক্টারের ভিতরে আমি এখানে লিখব ফোর। এন্টার বাটন প্রেস করতে দেখা যাচ্ছে two six three five two six three five চলে এসেছে ইউনিক আইডি নম্বর। এবার বলা হচ্ছে বিল্ডিং, অর্থাৎ তার অবস্থানটি কোনমুখী, ইস্ট ওর ওয়েস্ট, পূর্ব নাকি পশ্চিমে। এবার আমরা এই সেলটিতে খেয়াল করলে দেখতে পারবো এখানে ওয়েস্ট এবং ইস্ট ঠিক সেলটির মাঝখানে অবস্থান করছে। এবার আমাদেরকে মিডল ফাংশনটির ব্যবহার করতে হবে, তাই এখানে লিখতে হবে ইকুয়াল চিহ্ন দেওয়ার পরে এমআইডি। এখানে আসলে মিডল পুরোটা লিখতে হচ্ছে না, এমআইডি লিখলেই মিডল ফাংশনকে বোঝাচ্ছে। তাই আমি এখন মিড ফাংশনটিকে ট্যাব বাটন প্রেস করে নিয়ে নিলাম। এবার আর্গুমেন্টের দেখাচ্ছে টেক্সট, অর্থাৎ কোথায় রয়েছে এটি। ঠিক আগের মতোই বি ফোর এই সেলটি সিলেক্ট করার পরে কমা দিলাম। কমা দেওয়ার পরে এবার ভিন্ন কিছু জিজ্ঞেস করছে স্টার্ট নাম্বার। আমরা যেহেতু বললাম যে এটি মাঝখানে অবস্থান করছে, তাই আমাদেরকে এবার দেখিয়ে দিতে হবে মাঝখানটা ঠিক কোথা থেকে শুরু। আমাদের আসলে টার্গেট হচ্ছে ডাব্লিউ, তো ডাব্লিউ দেখি কোথায় রয়েছে, জিরো টু হাইপেন তারপরে ডাব্লিউ, তাহলে এক দুই তিন চার, তার মানে ডাব্লিউর অবস্থান হচ্ছে চার, যেটি স্টার্ট নাম্বার হবে ফোর। কমা দেওয়ার পরে নাম্বার অফ ক্যারেক্টার ঠিক আগের কথাটি চলে এসেছে। আমরা যখন দেখিয়ে দিলাম ডাব্লিউটি রয়েছে চার নাম্বারে, চার থেকে আমরা আসলে কয়টি ডিজিট তুলতে চাই, তাহলে গুনে দেখুন তো ডাব্লিউ ই এস টি কয়টি ডিজিট, এক দুই তিন চার, চারটি ডিজিট। তাই নাম্বার অফ ক্যারেক্টারের ভিতরে আমরা আসলে ফোর লিখে চারটি ডিজিট তুলতে চাচ্ছি। এবার এন্টার বাটন চাপতেই দেখা যাচ্ছে এখানে ওয়েস্ট চলে এসেছে। এবার আমরা একটি ম্যাজিক্যাল ব্যাপার অ্যাপ্লাই করব, সেটি হচ্ছে এই তিনটি সেলকে একসাথে সিলেক্ট করে কোনায় যে ফিল হ্যান্ডেলটি রয়েছে এটার মধ্যে গিয়ে প্লাস আইকনটা আসতেই মাউসের ডাবল ক্লিক প্রেস করতেই দেখা যাচ্ছে প্রতিটা সেলের ভিতরে প্রয়োজনীয় তথ্যগুলো অটোমেটিক ফিল আপ হয়ে গেছে। তো খুবই পাওয়ারফুল একটি ফাংশন ছিল, আশা করছি আপনারা এই ফাংশনটি বুঝতে পেরেছেন।